الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তেরি নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तो है ऐन नूर तेरा, तो है ऐन नूर तेरा, सब घराना नूर का, तो है ऐन नूर तेरा, सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। উপস্থিত আজকে উরস মুবারকের মাধ্যমে হাজির থাকা সভাপতি সাহেব, মুরব্বিয়ানে আযম, হাজির থাকা আমার উস্তাদ উস্তাদুল উলামা হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ উসমান গনি নাকি সালাম করলো সে সুন্নত কাজ করলো, আর যে নাকি সালামের জবাব দিল সে ওয়াজিব। একজন মানুষ যদি আপনাকে সালাম দেয়, দেওয়ার পরে আপনি শুনছেন, শোনার পরে আপনার ওই সালামের জবাবটা দেওয়া আপনার উপরে ওয়াজিব হয়ে গেছে। আর সালাম দেওয়ার পরে শোনার পরে যদি আপনি যদি সালামের জবাব যদি না দেন তাহলে আপনি গুনাহগার হবেন, কিন্তু যে সালাম দিল সে যদি না দিল তাহলে গুনাহগার হতো না। কেন? সালাম দেওয়া সুন্নত, সালাম শোনার পরে আপনার উপরে সালামের জবাব দেওয়া ওয়াজিব হয়ে যায়। তাহলে আমরা সকলে যারা নাকি সালাম করে সালামের জবাব যেন আমরা সঙ্গে সঙ্গে দেয়া দেই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী খলিফাতুর রাসূল হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম তিনি বলে, আমরা বিশ্ব নবীর সাথে অনেক মজলিসের মাধ্যমে গেছি, যাওয়ার পরে এরকম কোনদিন আমাদের সুযোগ হয় নাই যে আমরা সর্বপ্রথম বিশ্ব নবীকে সালাম করতাম, এমন কোন দিন আমাদের সুযোগ পাই নাই। যখন আমরা মজলিসের মাধ্যমে থাকি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মজলিসের মাধ্যমে হাজির হতো, নবীজি সঙ্গে সঙ্গে আমাদেরকে সালাম করে দিত। বলুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরকম আমরা টাইম পাই নাই যে আমরা নবীজিকে সালাম করতাম, যেই মজলিসের মাধ্যমে যাইতাম সর্বপ্রথম বিশ্ব নবী আমাদেরকে সালাম করে দিত। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা বিশ্ব নবীকে এরকম ভাবে সালাম করতে পারি না, বিশ্ব নবী আমাদেরকে সালাম করে দেয়। একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকে নবীজি মসজিদের মাধ্যমে আসবে, আমি আবু বকর মসজিদের বেড়ার মাধ্যমে, দেওয়ারের মাধ্যমে আমি পলায় থাকবো। পলায় থাকার পরে বিশ্ব নবী যখন আসবে আমাকে দেখবে না, আমি বিশ্ব নবীকে সর্বপ্রথম সালাম করে দিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের বেড়ার সাথে তিনি পলায় আছেন। এমনি সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মাধ্যমে হাজির হলো। হাজির হওয়ার পরে সঙ্গে সঙ্গে নবীজি হযরত আবু বকর সিদ্দিককে সালাম করে দিল। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদেরকে এরকম কোনদিন সুযোগ দেন যাতে আমরা সাহাবী হইয়ে আপনার গোলাম হইয়ে যাতে আপনাকে সালাম করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, কোনদিন আমাদের এরকম টাইম দেন নাই যে আমি আপনাদেরকে সালাম করব, আপনাকে সালাম করব। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি মনে মনে ভাবছিলাম আমি আজকে আপনাকে সালাম করব, তবু আপনি নবী আমাদেরকে সালাম করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, ও খলিফাতুর রাসূল, ও আবু বকর, শোনো শোনো শোনো, যে সালামটা আমি নবী করেছি, যে সালামটা করলাম সেই সালাম হলো একটি নেক কাজ। আর নেক কাজ যদি আমি নবী হইয়া যদি আমি রাসূল হইয়া যদি এই নেক কাজের মাধ্যমে যদি অবহেলা করি, তাহলে আমার উম্মত আখির জামানার আখিরের মাধ্যমে এরকম উম্মত আসবে যে উম্মত নাকি সালাম নিয়ে অবহেলা করবে। এই জন্যই আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে সালাম করে দেব। সুবহানাল্লাহ।
তাহলে ভাই মুসলমান, একজন মানুষ যদি মুসলমানের সাথে যদি দেখা হয়, আমরা সব সঙ্গে সঙ্গে কি করতাম? সালাম দিতাম। এই সালাম দেওয়া রাসূলের আদর্শ, সালাম দেওয়া রাসূলের সুন্নাত। আর এই সালাম দেওয়ার মাধ্যমে এরকম আমরা করি যে ছোট বড়কে সালাম করে, এরকম আমরা ভাবি না। সালামের মাধ্যমে ছোট আর বড় নয়, আপনি সালাম করলেন আপনি সওয়াব বেশি পাবেন। কেন মুসলমান, আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, এবং কি শুধু ভয় না, তোমরা যারা নাকি সত্যবাদী তাদের সঙ্গী হয়ে যাও, তাদের সাথী হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। এবার বলেন সত্যবাদী কারা? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের যত নবী ছিলেন, আল্লাহর নবীর যত সাহাবা কেরাম ছিলেন, তাবেঈন কেরাম ছিলেন, তাবে তাবেঈন, আইম্মা কেরাম, আউলিয়া কেরাম যারা ছিলেন, তিনারা হয়েছে সাদিকিন, তারা হয়েছে সত্য। তাদের সঙ্গে হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন। এখন যদি আমরা যদি তাদের সঙ্গী ছেড়ে যদি আমরা যদি বেঈমানদের যদি সঙ্গী হই, সেটা কি সঠিক হবে না ভুল হবে? একটি আল্লাহর ওলি গাউসে আজম কুতুব রব্বানী শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, তিনি একদিন নদীর কিনার দিয়ে যাইছিলেন। যাওয়ার পরে দেখতে পারল একটি মহিলা কাঁদতে আছেন। আল্লাহর ওলি গাউসে আজম তিনি জিজ্ঞাসা করলেন, ও বুড়িমা, তুমি এই নদীর কাছে, নদীর পারে তুমি কেন কান্দো? ও বুড়িমা, তুমি কোন দিন থেকে এরকম ভাবে কাঁদতেছো? আল্লাহর ওলি যখন এই কথা জিজ্ঞাসা করলো, ওই বুড়িমা বলতেছে, হুজুর, ও আল্লাহর ওলি গো, আমি এই এই নদীর পারে আমি আজকে বারো বছর হয়ে যায়, আমি এই নদীর পাড়ের মাধ্যমে বসে বসে আমি কান্দি। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি জিজ্ঞাসা করলেন, বারো বছর কেন হয়ে যায়, বারো বছর ধরে আপনি কেন কান্দেন? ওই বুড়িমা বলেন, হুজুর, আমার একটি সন্তান, আমার একটি সন্তান বিবাহের মাধ্যমে পাঠাইছিলাম। বিবাহের মধ্যে যখন পাঠাইলাম, এই নৌকা নৌকার মাধ্যমে আমার সন্তান নদী দিয়ে যাইছিলেন। যাওয়ার পরে ওই নদীর মাধ্যমে যখন নাকি বিবাহের কাজ শেষ করে যখন নাকি বাড়িতে আসবে, এমনি সময় তুফান এসে ওই নদীর মাধ্যমে আমার সন্তান আর যত আমার সন্তানের সাথে মানুষ আসলো সমস্ত মানুষগুলো পানির নিচে ডুবে গেছে। ও হুজুর, আমি এই দুঃখে আমি কাঁদি। আল্লাহর ওলি গাউসে আজম কুতুব রাব্বানী শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলে, ও বুড়িমা, তুমি চিন্তা করবে না। আল্লাহর ওলি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলো, ওগো রব্বুল আলামিন, তোমার একজন বান্দি আজকে বারো বছর ধরে এই নদীর পাড়ে কাঁদতে আছেন। ও আল্লাহ, আমি তোমার কাছে আমি দরখাস্ত জানাইলাম, এই বুড়িমার সন্তানকে, এই বুড়িমার যত আওলাদ ছিল সমস্ত আওলাদকে তুমি জিন্দা করে বুড়িমার কাছে পাঠায় দে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আল্লাহর দরবারে কবুল হয়ে যাওয়ার পরে ওই বুড়িমার সন্তান বিবি সহকারে ওই নাওয়ের মাধ্যমে, নৌকার মাধ্যমে যতগুলা মানুষ আসছিল সমস্ত মানুষ জীবিত হইয়া ওই বস্তির মাধ্যমে চলে গেল। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলির পাওয়ার আছে না নাই? যারা নাকি আল্লাহর ওলি হবে তারা কোনোদিন শরীয়তের খিলাফ করবে না। যারা আল্লাহর ওলি হবে তারা রাসূলের সুন্নাতগুলো পুরা পূর্ণভাবে মানবেন। যারা নাকি আল্লাহর ওলি হবে তারা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিশ্ব নবীর কাছে আসলেন। আসার পরে হযরত আবু হুরায়রা চোখে থেকে পানি ছেড়ে ছেড়ে কাঁদতে আছেন। আনা আবি হুরায়রা আনা আবি হুরায়রা ক্বালা ফাতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে আবু হুরায়রা আসলেন। হযরতে আবু হুরায়রা এসে কাঁদতে আছেন। নবীজি জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা তুমি কাঁদো কেন, তোমার কাঁদার কারণ কি? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কাঁদি এজন্য আমার একটি রহস্য রয়েছে হুজুর, আমার দিলের মাধ্যমে অনেক দুঃখ রয়েছে হুজুর। হুজুর আমার দিলের মাধ্যমে দুঃখ এটাই, আমি আপনার গোলাম হইয়া আপনার কলিমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি মুসলমান হয়ে যাওয়ার পরে আমার মা মুশরিকা ছিল, আমার মা বেদিন ছিল, আমার মাকে আমি অনেক বুঝাইলাম, বোঝানোর পরেও আমার মা ইসলাম ধর্ম কবুল করে নাই। ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি যখন আপনার পিছনে আমি জান্নাতি হয়ে যাব, আমার সম্মুখে আমার মা জাহান্নামী হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সন্তান হয়ে জান্নাতের মাধ্যমে যাব, আমার মা আমার সম্মুখ দিয়ে জাহান্নামী হবে, ইয়া রাসূলুল্লাহ এইটা আমি সহ্য করতে পারি না, ইয়া রাসূলুল্লাহ আমার দিলের মাধ্যমে অনেক দুঃখ। আল্লাহর নবী গো, আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন, ফাদউল্লাহ আইয়াহদিয়া উম্মা আবি হুরায়রা। আল্লাহর নবী গো, আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন যেন আবু হুরায়রার মাকে আল্লাহ তাআলা হিদায়াত দান করে দেয়। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলো। আল্লাহর নবী দুইটা হাত মুবারক উঠাইয়া বলতেছেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, ওগো রব্বুল আলামিন, আবু হুরায়রার মাকে তুমি মুসলমান বানায় দাও। বিশ্ব নবীর দোয়া আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেল। আল্লাহর দরবারের সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেল। কবুল হয়ে যাওয়ার পরে আল্লাহর নবীর দোয়ার সঙ্গে সঙ্গে হযরতে আবু হুরায়রার মার দিলের মাধ্যমে বিশ্ব নবীর মুহাব্বত বসায় দিল। হযরতে আবু হুরায়রার মা মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা দৌড়ে দৌড়ে বাড়িতে যায়, যে আমি দৌড়ে দৌড়ে আগে বাড়িতে যাই না, বিশ্ব নবীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। হযরতে আবু হুরায়রা দৌড়ে দৌড়ে বাড়িতে চলে গেলেন। যাই দেখে তিনার মা গোসল করতে আছেন। গোসল করার মাত্রই হযরতে আবু হুরায়রা তিনার মাকে আওয়াজ করলো, আম্মা জান আপনি বাইরে আসেন। হযরতে আবু হুরায়রা যখন আওয়াজ করলো, তিনার মা বলতেছে, আবু হুরায়রা তুমি একটু দাঁড়াও, আমি গোসল করতেছি, গোসল করে আমি বাইরে আসবো। হযরতে আবু হুরায়রার মা এই কথা বললো। হযরতে আবু হুরায়রা বলো বললেন, আমি আজকে মার মুখের থেকে যে আওয়াজটা শুনেছি এইটা শিরকির কোনো গন্ধ না, সেটি হয়েছে ইসলামের সুগন্ধ। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের বিশ্বাস, বিশ্ব নবী যে কথাটা আল্লাহর দরবারে পৌঁছালেন, সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে রাজি খুশি করার জন্য সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন। হযরত আবু হুরায়রা বলেন যে আমার মার মুখ দিয়ে ইসলামের সুগন্ধ বাহির হলো, আমার মা গোসল করে নতুন কাপড় পরিধান করে আমার সম্মুখে এসে রাসূলের কলিমা পড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আমি এখানেই বলে আপনাদের সম্মুখ থেকে বিদায় নিলাম। ওয়া আখিরু দাওয়ানা।